সম্মানিত কৈলাসহরবাসী, দারুল হাদিস কৈলাসহর টাইটেল মাদ্রাসা খ্যাত টিলাবাজার কাসিমুল উলুম মাদ্রাসার চতুর্থ খতমে বুখারী শরীফ আগামী 6 জানুয়ারি 2026 ইং রোজ মঙ্গলবার সকাল 10 ঘটিকা হইতে। স্থান উত্তর বড়বন, টিলাবাজার, কৈলাসহর, ঊনকোটি, ত্রিপুরা। উক্ত খতমে বুখারী শরীফে সভাপতিত্ব করবেন আলহাজ হযরত মাওলানা শেখ সিরাজউদ্দিন সাহেব, শেখুল হাদিস, দারুল হাদিস কৈলাসহর এবং জনাব লিটন জামান ফাহিম সাহেব, সভাপতি, দারুল হাদিস কৈলাসহর। খতমে বুখারী শরীফে প্রধান অতিথি হিসাবে শুভ আগমন করবেন শাইখুল হাদিস হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব, মহামান্য আমির শরীয়ত, উত্তর পূর্ব ভারত। প্রধান মেহমান হিসাবে শুভ আগমন করবেন ভারত বিখ্যাত ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান উত্তরপ্রদেশের জামিয়াতুশ শেখ হুসাইন আহমদ আল মাদানী দেওবন্দ মাদ্রাসার শেখুল হাদিস আলহাজ হযরত মাওলানা মুজাম্মিল আলী সাহেব, দেওবন্দ, উত্তরপ্রদেশ। প্রধান বক্তা হিসাবে শুভ আগমন করবেন হযরত মাওলানা হিফজুর রহমান বুলবুলি সাহেব, নাইবে মুহতামিম, করিগাঁও বানাত মাদ্রাসা, গোলাঘাট, আসাম। বিশেষ বক্তাগণ যারা উপস্থিত থাকবেন, মাওলানা আব্দুল হান্নান সাহেব, মুহাদ্দিস, দারুল হাদিস কৈলাসহর এবং মাওলানা আলী আহমদ কাসিমি সাহেব, মুহাদ্দিস, দারুল হাদিস কৈলাসহর, মাওলানা কাউসার হোসেন সাহেব, শিক্ষক, টিলাবাজার কাসিমুল উলুম মাদ্রাসা। উক্ত খতমে বুখারী শরীফে আপনারা দলে দলে যোগদান করে দুনিয়া আখেরাতের অশেষ নেক নামি হাসিল করুন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দারুল হাদিস কৈলাসহর টাইটেল মাদ্রাসা খ্যাত টিলাবাজার কাসিমুল উলুম মাদ্রাসার চতুর্থ খতমে বুখারী শরীফ পরিচালন কমিটি জিন্দাবাদ।